কি গো শুনছো? হাতটা পুরা ব্যথা করছে, লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা তুলে দাও না, ওষুধ আনি।
খবরদার, আর একটা কথা কইবা না, নাহলে বাকি হাতটা না ভেঙে দিব।
বিশ্বাস করো খুব ব্যথা করছে,
চুপ করো, ন্যাকামি করো না। লক্ষ্মীর ভান্ডারে এক টাকাও আমি তোমাকে দিব না।
খুব ব্যথা করছে গো, তুমি কথাই বোঝো না। হাতটা ঠিক না হলে কাজ করব কিভাবে?
বৌদি বাড়িতে আছেন?
ই মা, স্যার আপনি আসেন আসেন আসেন।
মিউজিক।
স্যার আসেন আসেন আসেন। স্যারকে চেয়ারটা দাও।
আমি দিতে পারবো না, তুমি ঘর থেকে এনে দাও।
কি? স্যার বসেন বসেন বসেন।
Oh my God!
Sir পান খাবেন?
তোমার হাতের পান খাওয়ার জন্যই তো তোমার কাছে এলাম। তোমার হাতের পান কি মিষ্টি। বৌদি চুন অল্প করে দিয়ে।
ওই শালা, তুই এখান থেকে যাবি নাকি তোর ঠ্যাং ভেঙে দেবো?
না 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 দাদা, ও কাজ করবেন না, আপনার তো হাত ভাঙা।
আমার এক হাত ভাঙা, আর এক হাতটা ঠিক আছে। এই শালা
ওই, কি করছো তুমি? স্যারকে ছাড়ো।
শালি, আজকে তোরটাই আগে হোক।
ও মা,
হে প্রভু, মা গো, এখন তোর মা গো আর প্রীতি, আর প্রীতি।
ওরে বাবা, আমি এখান থেকে পালাই, নইলে আমারই কোমর ভেঙে দিবে।
ওই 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 শালা, ওই কই যাস তুই? ওই শালা, তোর কোমর ভেঙে দেবো শালা। পালাইলি কা, পালাইলি কা তুই? হ্যাঁ হ্যাঁ, বদমাশি বদমাশি।
ও মা গো।
বাপরে বাপ, ওই বৌদির বাড়ি আর কোনোদিন যাব না। আর দাদার যে রাগ।
Washing powder Nirma, washing powder Nirma.
ওরে বাবা, চুপকি বৌদি না, ওর কথা তো ধানি লঙ্কার মতো। যাক, ওর সাথে লাইনটা মারি।
গাঁৱৰ হাৱা পানী ও জানৈ হ'ব যে।
কি গো বৌদি, কোথায় যাচ্ছেন?
ব্যাংকে যাচ্ছি লক্ষ্মীর ভান্ডার তুলতে।
ও তাই নাকি, আমিও তো ব্যাংকে যাচ্ছি। এইবার টাওয়ার পাইছি।
যতই টাওয়ার দেন কোনো লাভ নেই।
বৌদি, আমি তো মুখে কিছুই বলি নাই, তাহলে তুমি কেমন করে শুনলে?
আমি মানুষের মনের কথা না শুনে বলতে পারি।
বৌদি তাহলে বলেন, আমার মনে আর কি কি কথা আছে বলেন বৌদি, বলেন বৌদি, বলেন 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 বৌদি।
ছাড়েন ছাড়েন, আমি কিন্তু চিৎকার করবো, ছাড়েন।
কারে চুমকির হাত ধরে টানাটানি নাকি দিছে, দেখুন যাং।
চলেন চলেন, এইভাবে চলেন। আরে চলেন না, এইভাবে চলেন। লক্ষ্মীর ভান্ডার তো, আসুন চলেন, লক্ষ্মীর ভান্ডার তো।
তো জম, তুই কি চালু করছিস রে?
চুপ করেন, এটা আমার প্রেমিকা, তুই এখানে নাক গলাবি না। তুই কে রে?
মুই কাই, মুই এবার ভাতার তোর আজকে।
ওরে বাপরে, ওই ওরে ওরে বাপরে।
দেখ কেমন মজা, মগর কয় লক্ষ্মীর ভান্ডারের টাকা আমার বাড়ির দেয়া তুলিস।
বৌদি, আমি কখন বললাম?
ওই শয়তানি, তুই যদি সুযোগ না দিস তাহলে উমে তোর বগল চাবির পায়।
মুই এটা কি করছং?
চল বাড়ি, তোর লক্ষ্মীর ভান্ডারে গরম ঠান্ডা করে দিম আজকে।
বাহ, বউটা তো সেই সুন্দরী, কিন্তু ওই কানা ছাগলটা কেন বিয়ে করছে? এই কানার বউকে পটাইতে হবে, আর কানা তো চোখেই দেখবে না।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
ও কানাদা, বৌদিকে নিয়ে কোথায় যান?
रुको जरा,
আর এত রোদ্রে বৌদি কালো হয়ে যাবে তো।
দেখো তো ঠাকুরপো, এত রোদত, মুই কইলাম আমরা ব্যাংকত না যাই, তাও এই লোকটা কথা শুনে না।
ব্যাংকে যাবেন বৌদি?
ঠাকুরপো লক্ষ্মীর ভান্ডার তুলির যান।
মুই ব্যাংকের ম্যানেজার। চলো বৌদি মোর ব্যাংকত, আটে টাকাও তুলবেন, আটে ঠান্ডাও হবেন।
ওই সুন্দরী, এটে ভোকরা পাটা ভোকরা পাটা গন্দাই কে রে?
কোটে আটে পাটা, এটা তো ব্যাংকের ম্যানেজার।
ও ওটেরে গাও গন্দায়, শালা বোধহয় গাও ধয় নাই।
তোমরা সেই ভাব, তোমরা মোর সাথে ইন্টু পিন্টু করবেন।
ওই শালা, অনেকক্ষণ থাকি তোর ভাবসাব দেখি নাকছং, মানুষের মাইয়ের দিকে নজর দিস শালা।
তোমরা না কানা,
ধরিস তো চশমা খান,
তার মানে তোমরা কানা নোয়ান।
মুই কানা নোমাং রে শালা। মোর মাইয়া কায়ে টাওয়ার দেয় সেটা ধরার জন্যে মুই এই কানা সাজি বেড়াং। তুই যে ব্যাংকে আসে তাকেই প্রেমের প্রস্তাব দিস। তুই জানিস আমি কে? আমি মেন ব্রাঞ্চের বিএম।
ও বিএম স্যার, স্যার,
তুই এনাকে চিনিস? ইনি হলো বিএম স্যার। আর তোর ব্যাংকে যেগুলো মহিলা তোর ব্যাংকে যায় তাকেই তুই প্রেমের প্রস্তাব দিস? এত নির্লজ্জ তুই ছেলে!
ও স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আর কোনোদিন করবো না স্যার।
এই শোন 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 শোন
স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার,
ছেড়ে দে তুই।
স্যার শোন, আমি এই মুহূর্তে
স্যার, হ্যাঁ
স্যার আপনি চলুন।
দাঁড়ান, আমি এই মুহূর্তে তোর সিএসপির কোড ক্যান্সেল করে দিলাম।
স্যার, স্যার আমার ভুল হয়েছে স্যার। না স্যার,
रुको जरा,
স্যার চলুন।
না স্যার, আর না স্যার, ওরকম করবেন না স্যার, স্যার, স্যার আর করবো না স্যার।
सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।